shakib al hasan যখন আমাদের প্রতিবেশী, এই শিরোনামে একটু কথা বলতে চাই। Bangladesh এর মতো একটি দল, যে দলটা আমরা দেখে আসছি যখন মাশরাফি বিন মুর্তজা, আশরাফুল এই নামের কিছু প্লেয়ার যখন ছিল Bangladesh দলে, তখন যেটা আমরা দেখে আসছি যে অস্ট্রেলিয়ার মতো দলকেও Bangladesh হারিয়ে খুব খুবই আমরা এটাকে এনজয় করতাম যে আমরা আজকে অস্ট্রেলিয়াকেও হারাতে পারি। সেই দলটা আজকে এই মুহূর্তে আমেরিকার মতো একটি দেশের দল, যেই প্লেয়ারগুলো সবগুলোই প্রায় বাহির থেকে ভাড়া করে নিয়ে এসে খেলানো হয়, সেই একটি দলের সাথে বারবার যখন হেরে যায় তখন প্রশ্ন আসতেই পারে যে আমরা এই ক্রিকেট দলটাকে, এই ক্রিকেট বোর্ড এবং দলটা আজকে আমরা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আজকে আমেরিকার মতো দলের সাথে বারবার হেরে যাচ্ছে। আমি কেন আমেরিকার মতো বলছি? আমেরিকা সব কিছুতেই শক্তিশালী, কিন্তু এই ক্রিকেটটা নিয়ে তারা চিন্তাভাবনা খুবই কম করে, কারণ ক্রিকেটটা তাদের মূল খেলা না। আমেরিকার খেলা সম্পর্কে ধারণা আছে, তারা অবশ্যই জানেন যে আমেরিকার মূল খেলা কিন্তু ক্রিকেট খেলা নয়, তাদের অন্যান্য খেলা আছে। তো এই দলের সাথে যখন একের পর এক ম্যাচে লজ্জাজনকভাবে হেরে যায়, তখন প্রশ্ন আসতেই পারে shakib al hasan আমাদের প্রতিবেশী এবং অতিথিপরায়ণতাই শ্রেষ্ঠ।
হ্যাঁ হ্যাঁ একটু দাও তো। হ্যাঁ, ওই যে চিকেন আর এটাও খাইতে পারে, ওটা ঝাল কম। না, এখন
এই যে মুহূর্ত আমাদের Bangladesh এর দলের জন্য, যে মুহূর্তটা আমরা পার করতেছি, এই মুহূর্তটা কি? আমাদের এই মুহূর্তে কি করা উচিত? আমাদেরকে এই মুহূর্তে কারো বাসায় গিয়ে, কারো বাসায় থেকে ভুরিভোজ করার সময় কি এখন আমাদের এটা? আমার মনে হয়, আমার ছোট্ট জ্ঞানে, আমার খেলা সম্পর্কে যদিও সে ধারণাটা নাই, তারপরেও আমি বলতে পারি যে এই মোমেন্টটা, এই সময়টা অবশ্যই খেলোয়াড়দের জন্য ভুরিভোজ করার সময় বা কারো বাসায় দাওয়াত খাওয়ার সময় না। যখন এই ভিডিওগুলো পাবলিশড হয়, যখন বাংলার মানুষ দেখে এই লজ্জাস্কর সময় আমরা পার করতেছি। Bangladesh এর একটা নিউজ দেখলাম, যে নিউজে দেখালো ক্রিকেট স্টেডিয়ামের আশেপাশে এই সময়টা যখন Bangladesh খেলতে আসে, টি টোয়েন্টি বিশ্বকাপ বলেন বা এমনি বিশ্বকাপ, তখন এই সময়টা ক্রিকেট স্টেডিয়ামের পাশে ব্যানার ফেস্টুন থাকে এবং অনেকভাবে এর শুভেচ্ছা দেওয়া হয় লিখে এরকম ব্যানারগুলো আমরা দেখতে পাই। কিন্তু আজকে যে নিউজটা দেখলাম তাতে কোনো স্টেডিয়ামে তো দূরের কথা, কোনো বাড়ির কোনো ছাদে বা কোনো আশেপাশের দোকানে কোনো পতাকা পর্যন্ত নাই। কেন নাই? এই লজ্জাস্কর হারের পর Bangladesh এর ক্রিকেট ভক্তরা ওখান থেকে সরে আসছে, আশা ছেড়ে দিয়েছে। তো একটা দোকানদারকে যখন জিজ্ঞেস করা হলো, যারা খুবই ফেভারিট প্লেয়ার তাদের নামের জার্সি, তাদের নাম্বারের জার্সি কিন্তু নাই কেন, তখন দোকানদার একটু হেসে বলে, যখন আমি এই জার্সিগুলো সাজায় রাখি তখন মানুষজন আসে, দেখে হাসি দিয়ে চলে যায়। আপনারা চিন্তা করেন হাসি কেন দেয়, কাকে দেখে হাসি দেয়? এই যে সময় আমাদের Bangladesh এর ক্রিকেট যে প্লেয়ারগুলো আছেন তাদের কি করা উচিত? আর আমরা সবাই জানি যে এই সময় কোনোভাবেই সময় নষ্ট করার সময় নয়। তাদের প্রতিটা মুহূর্তে তাদের প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। এই সময় shakib al hasan যখন আমাদের প্রতিবেশী এবং shakib al hasan যখন হোস্ট, আমাদের Bangladesh দলের প্রতিটা প্লেয়ার হচ্ছে গেস্ট। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।